দিন এখানে আসছি আমি, এটা প্রোডাক্ট আগে দিচ্ছি, এটা আমি এখন যে আমাদের এটা হচ্ছে চর্মরোগের প্রোডাক্ট।
এই কিসের প্রোডাক্ট এবং এই প্রোডাক্টের কাজ কি?
এটা হচ্ছে আপনার আগে ছিল এরকম, পরবর্তীতে এটা আমাদের বাতিল করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত উঠায়নি।
কিছুদিন আগে জনৈক এক ভোক্তা অভিযোগ করেছিলেন যে তার কাছে ভেজাল এবং নকল ঔষধ বিক্রি করা হয়েছে, যেটা বিদেশি নাম কিন্তু আসলে বিদেশি না, এটা নকল পণ্য এবং ভেজাল পণ্য। এর পরিপ্রেক্ষিতে ওই অভিযোগকারী যে কোম্পানির নাম ব্যবহার করে ঔষধটা বিক্রি করা হয়েছে, ফিলিপিনের একটা কোম্পানি অ্যাপেক্স ফার্মা, ওখানে যোগাযোগ করা হলে তারা বলে দেয় যে এই ঔষধ তাদের না, এটা একটা ফেক প্রোডাক্ট। আমরা এই অভিযোগ পাওয়ার পর আমরা এই লাজ ফার্মাকে আমরা নোটিশ করি এবং তাদেরকে আমরা ধরে আমরা তা দেখি যে এই নকল ঔষধ তারা এখনো বিক্রি করতেছে। এর পরিপ্রেক্ষিতে আমরা তাদের ঔষধগুলো যেগুলো ছিল সেগুলো আমরা দেখি এবং তারা স্বীকার করে যে এটা তাদের ভেজাল এবং নকল ঔষধ। আমরা এর প্রেক্ষিতে আমরা ভোক্তা অধিকার আইনের বিভিন্ন ধারায় আমরা তাদেরকে ৫ লক্ষ টাকা জরিমানা আরোপ করেছি।